আপনি ক্লিয়ার করুন।
ইডি বা আমি কি ক্লিয়ার করতে চাইছি, আমার দর্শককে ছেড়ে দিন, আপনার আপনার যারা জায়গা আছে আপনার দর্শকরা আমার বক্তব্য বুঝে নেবে, আমার দর্শকরা বুঝে নেবে।
আমরা যদি মিস ইন্টারপ্রেট করে থাকি আমার ভুল হতে পারে। কোর্ট কি বলেছে আপনি আপনি বুঝিয়ে দিন তাহলে।
কোর্টের বক্তব্য আমি বোঝানোর কি, আমি কি আইনজীবী নাকি, বা আমি হাইকোর্টের প্রধান বিচারপতি নাকি?
না, আপনি বলছেন ভুল বোঝানো হচ্ছে, একটা পারসেপশন তৈরি করা হচ্ছে।
আমি পারসেপশন ক্রিয়েট কারা করে?
হুম
পারসেপশন ক্রিয়েট যারা প্রচার প্রসার করে, আপনি কি করেন নাকি? বিজেপি করে। আমি বিজেপির কনটেক্সটে বলছি, আপনি কেন মধ্যিখানে ঢুকছেন? বিজেপি করেছে, আমি তো বিজেপির কথা দেখাচ্ছি। আমার বক্তব্য খুব স্বাভাবিক যে আমরা যেটা জানি, আমরা যেটা বুঝি, আমরা সেটা আদালতে বলেছি। কিন্তু ইডি এই যে রাজনৈতিকভাবে প্রসারিত হয়ে, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে এই যে কাজটা করেছেন, দেখুন কি যাবে সেটা দল ঠিক করবে, আমি স্টুডিওয়ে বসে বলতে পারবো না।
আপনারা আপনারা কি সুপ্রিম কোর্টে যাবেন? এই এই তা আপনি তো দলের মুখপাত্র দাদা, আমি কাকে জিজ্ঞেস করবো তাহলে?
দলের মুখপাত্ররা দলের মুখপাত্ররা দলের পলিসি এখানে বলে কিনা, আর আর দুটো আর দুটো দলকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, পলিসি না, মানে আপনারা কি সুপ্রিম কোর্টে যাবেন? আমি সেই জন্য প্রথম প্রশ্ন করেছিলাম আপনি কি রায় খুশি?
আপনি ঠিক এইভাবে এই দলের মুখপাত্রকে জিজ্ঞেস করুন শুভেন্দু অধিকারীর বক্তব্য সাপোর্ট করে কিনা, যদি পারেন আপনার সাহসে যদি কোলায়, যে শুভেন্দু অধিকারীর যে বক্তব্যটা আমি শোনালাম সেটা উনি সমর্থন করেন কিনা, দেখবেন উত্তর পাবেন কিনা।
হুম না, ডেফিনেটলি আমি জিজ্ঞেস করবো তো। শোনালেন, আপনি তো ওপেনই শোনালেন। হুম
মুশকিল যেটা হচ্ছে দলের মুখপাত্ররা দলের যেটা ঘটে যাওয়া বিষয় সেগুলো কোথায় প্ল্যানিংটা মুখপাত্ররা করে না। ফলে এটা তো এটা দল এটা কি করবে দল এখনো ঠিক করেনি।
না, এটা এখনো প্ল্যান হয়নি যে সুপ্রিম কোর্টে যাবেন কিনা।
দল ঠিক করলে নিশ্চয়ই দল জানাবে এবং সেটা পাবলিক জানাবে। এটা বিজেপির মতন দল না যে মুখে এক বলবে কাজে এক করবে।
হুম হুম হুম
তৃণমূল কংগ্রেস যেটা বলে সেটা সবার সামনে বলে এবং সেটা প্রকাশিত হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টারভিউ আপনারা নিতে পারেন, Narendra Modi র ইন্টারভিউ জীবনে নিতে পারেননি, জীবনে না।
বেশ, চলুন চলুন এবার আমরা একটু ফিরদৌস শামীম রয়েছেন, আমি তরুণের কাছে গেলাম না তো, কারণ একেবারে মনে হবে যে তৃণমূল বিজেপি লড়াই লাগাচ্ছে, কারণ এখন তো বাইনারি পারসেপশন, এগুলো নতুন নতুন অ্যাঙ্গেল আমি দেখতে পাচ্ছি। এবং প্রদীপ্তদা যে ধরনের মানে স্থিতপ্রজ্ঞ হয়ে অনুষ্ঠান করতেন, সেখানে তার চিত্ত চাঞ্চল্য আমি লক্ষ্য করতে পারছি গত কয়েকদিন ধরে। এই চিত্ত চাঞ্চল্যের কি কারণ আমি জানি না।
ওরে বাবা, মনস্তত্ত্বে যান, অ্যাঙ্কারিং ছেড়ে, অ্যাঙ্কারিং ছেড়ে মনস্তত্ত্বে যান।
না, আপনি তো পারসেপশন বাইনারি বললেন। আমি আমি ফিরদৌস সাহেবের কাছে যাই। এই আমরা এর আগে এই যে দু আড়াই বছর নিয়ে আমাকে কটাক্ষ শুনতে হলো, প্রথমেই আমি বলি যে গত দু আড়াই বছরের মধ্যেও এরকম বহু মামলা আছে যেটা হাইকোর্টে ধাক্কা খেয়ে, শামীম শামীম ফিরদৌসদা আপনি অনেক ভালো জানবেন আমার থেকে, হাইকোর্টে ধাক্কা খেয়ে হাইকোর্টের থেকে তৃণমূলের আইনজীবীরা বা সরকার পক্ষের আইনজীবীরা বেরোতে পারেননি, তার আগে তারা প্রেস ব্রিফ করে বলে দিয়েছেন আমরা কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছি। কিন্তু দেখুন এই মামলাটা আজকে বিকেলবেলায় মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে তার এই রায়দান হয়েছে। এখনো পর্যন্ত দল জানে না বা প্রদীপ্তদার কাছে এখনো পর্যন্ত কনভে হয়নি সেই মেসেজ যে দল এই রায়টা নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে কিনা, এখনো পর্যন্ত হয়নি, এখনো সিদ্ধান্ত দল নিতে পারেনি। ফিরদৌসদা আপনার কাছে যাবো, এই কন্টেন্ট কি মানুষকে একটু পরিষ্কার করে বুঝিয়ে বলুন যে এই আইপ্যাক মামলায় আজকে কি হলো, ঠিক কোন জায়গায় গেল রাজ্য সরকার বা আইপ্যাকের অবস্থানটা কোথায় গেল?
এখন আজকে আমি অদ্ভুত একটা প্রপোজিশনে মামলা করতে দেখলাম এবং শুনলাম।
হুম
আজকে মূলত দুটো মামলা লিস্টেড ছিল। একটা ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষে করা একটি রিট পিটিশন, অপরদিকে ইডির পক্ষ থেকে একটা করা রিট পিটিশন।
হুম
এবার প্রথমে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মামলার বিষয়ে বলি, এবং সেটাই প্রথমে ছিল।
হুম
তাদের একটা অদ্ভুত প্রপোজিশনে মামলা, কি না তাদের ডাটা নাকি প্রোটেক্ট করতে হবে, এই প্রেয়ার নিয়ে তারা মামলা করেছেন। কিন্তু ডাটাটা তো ইডি বলছে আমরা কোনো ডাটাই নিয়ে যাইনি।
হুম
এইটাই তো আমি তখন বলছি,
তাহলে ডাটাটা নিয়ে গেছেন কে?
হুম হুম
ডাটাটা নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
এখন তাহলে তৃণমূল কংগ্রেসের অ্যাকচুয়াল মামলাটা করা উচিত ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তৃণমূলের ডাটা প্রোটেক্ট করো, কারণ ডাটা তো ইডি নিয়ে যায়নি।
হুম
ওখানে যেখানে সার্চ চলছিল সার্চ প্লেস থেকে ডাটাটা নিয়ে চলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম
এখন তৃণমূল কংগ্রেস মামলা করে বলছে আমাদের ডাটা প্রোটেক্ট করো ইডির কাছ থেকে, আর ইডি তো ডাটাই নিয়ে যায়নি। আসলে কি কি ঘটেছিল দেখুন, যেটা পিএমএলএ অ্যাক্টে ইডির হচ্ছে এক্সক্লুসিভ ডোমেন, তারা সার্চ করতে পারেন, তারা প্রয়োজনে ডকুমেন্ট সিজার করতে পারেন এবং সিজারলি স্বাভাবিকভাবে যার কাছ থেকে সিজ করলেন তাকে দেবেন, এটাই স্বাভাবিক নিয়ম।
হুম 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 হুম
সার্চ প্লেসে তিনি দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, যে কোনো সাংবিধানিক পদাধিকারী হতে পারেন, তিনি কখনোই সার্চ প্লেসে এন্ট্রি নিতে পারেন না। মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, শুধু নেননি, এন্ট্রি নেওয়ার পরে সেখান থেকে কি এভিডেন্সেস নিয়ে পালিয়ে এসছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, সেই সমস্ত সেকশন গুলো অ্যাট্রাক্ট করাতে চাইছেন ইডি। এবার এখন এই ডাকাতি করা যে তথ্য, সেই তথ্য প্রোটেক্ট করতে চাইছেন তৃণমূল কংগ্রেস। অদ্ভুত, তৃণমূল কংগ্রেসের নেত্রীর কাছে একটা ডাটা রয়েছে, এখন তৃণমূল কংগ্রেস প্রোটেক্ট করতে
আমাকে একটু সুযোগ দিতে হবে, আমি ইন্টারাপ্ট।
হুম হুম
চাইছেন ইডির কাছ থেকে। অদ্ভুত প্রপোজিশনের মামলা, অর্থাৎ সারবত্তাহীন একটি মামলা, যে মামলার কোনো সারবত্তা নেই, তাই সেই মামলাটি ডিসপোজ অফ হয়েছে। এখন কোন মুখ নিয়ে সারবত্তাহীন মামলা নিয়ে সুপ্রিম কোর্ট ছুটবেন? ফলে খুব স্বাভাবিকভাবে সারবত্তাহীন মামলা করলে নিষ্পত্তি হবে। দ্বিতীয় যেটা আসে, এবার ইডির করা মামলা, ইডির করা মামলায় সত্যি সত্যি এই সারবত্তা রয়েছে যে যে ডকুমেন্ট চুরি করে নিয়ে পালিয়ে গেল, এখন যদি ডকুমেন্ট চুরি করার জন্য মামলা যদি তার তদন্ত তার আওতাধীন পুলিশ করে, তাহলে সঠিক বিচার হবে না।
হুম হুম হুম
খুব স্বাভাবিকভাবেই তারা ইনভেস্টিগেটিভ এজেন্সি চেঞ্জ করতে চাইবেন এবং যে ইনভেস্টিগেটিভ এজেন্সি তদন্তভার পাবেন তিনি সিবিআই হতে পারেন, সিট হতে পারে, আদালত যাকে ফিট মনে করবেন।
হুম হুম
তার প্রথম কাজ হওয়া উচিত, প্রথম কথা হচ্ছে ইডির এখন কাজ আছে যে ইডি চাইলে আজকের দিনেও কোনো আদালতের রায়ের কোনো প্রয়োজন নেই, চাইলে আজকের রাত্রেও যেখানে এভিডেন্স রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে থাকতে পারে, নবান্নের চোদ্দ তলায় থাকতে পারে, যেখানে আছে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে থাকতে পারে, আমি জেনে বুঝে কথা বলছি, সেখান থেকে ইডির উচিত সেই কি এভিডেন্সেস গুলো রিকালেক্ট করা, সেখানে ছাপা মেরে এবং সেই ডকুমেন্টগুলো রিকালেক্ট করা। পার্টি অফিসে যদি কেউ চুরির মাল লুকিয়ে রাখে, পার্টি অফিসে কেউ যদি খুনের বডি লুকিয়ে রাখে, চা পার্টি অফিসে কেউ যদি বোম লুকিয়ে রাখে, তাহলে সেখানে কোনো তদন্তকারী সংস্থা ঢুকতে পারবে না। এই প্রপোজিশনে কখনোই অ্যাকসেপ্ট করা উচিত নয়। এই প্রপোজিশনে মামলা করলে সেই মামলা ডিসমিস হবে,
একেবারে
এবার
এটাই স্বাভাবিক।
একেবারে প্রদীপ্ত দা,
এবার এইখানেই আমাদের বক্তব্য
এবার একটি কথা বলি,
প্রদীপ্ত দা, হ্যাঁ বেশ,
যে আমি যে
যে কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি তদন্ত
হ্যাঁ
অডিওটা শোনালাম সে
ভার।
হ্যাঁ ফিরদৌস দা বুঝে, হ্যাঁ
অডিওটা মাননীয় মাননীয় বিরোধী দলনেতার মাননীয় বিরোধী দলনেতার যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর ঠিক পরের পজিশন পাওয়ার মতন জায়গায় আছেন বলে নিজেকে প্রচার করেন, তিনি বলছেন যে বক্তব্যটা, সেই বক্তব্যটাকে আমি সাইড করেছি। কেন করেছি? কারণ আমাদের, আমি বলে দিই প্লিজ, এই যে বলেছেন আনইন্টারাপ্টেড, আনইন্টারাপ্টেড এক মিনিট চাই আমার, আমার আনইন্টারাপ্টেড একটা এক মিনিট চাই।
না এর উত্তর তো ফিরদৌস দা দিয়ে দেবে, তরুণকে আমি জিজ্ঞেস করবো, তরুণকে আমি জিজ্ঞেস করবো। ওকে রাইট।
ঠিক প্রপোজিশনটা কেন ভুল হলো? তার কারণ ইডি মিথ্যে কথা বলে ওখান থেকে নিজের জায়গাটা, আর একটা প্রাতিষ্ঠানিক সংস্থা যখন মিথ্যে বলছে তখন সেটাকে কোর্টে প্রুফ করা, এটা নিয়ে আমরা দীর্ঘদিন আলোচনা করেছি যে সব কিছু কোর্টে প্রুফ করা যায় না।
হুম হুম
এই যে দাদারা এতদিন ধরে লড়াই করছে, এত কেসে সবকিছু দাদারা প্রুফ করতে পেরেছে, কিন্তু প্রচার করে দিচ্ছে, প্রচার করে দিচ্ছে।
হুম হুম তার মানে ব্যাপারটা সত্যি হয়েছে কিন্তু প্রুফ করা যায় না।
এই প্রচারটাই আমি বলছি যে যে প্রচারটা দাদারা দীর্ঘদিন ধরে করে যাচ্ছে তাতে হয়তো অনেক মানুষের লাভ হয়েছে, অধিকাংশ মানুষের ক্ষতি হয়েছে, বাংলার এই কৃষ্টি সংস্কৃতির অনেক ক্ষতি হয়েছে।
হুম হুম
সেইখানে দাঁড়িয়ে থেকে আমাদের চোর বদনাম দিচ্ছে, কিন্তু দু হাজার একুশ সালের আগে যে সমস্ত কেস হয়েছে তারপরে তো বিশেষ কেস কিছু নেই, এইসব চোর ফোর হেনাতে না, একটাই সাজা দাদারা দিতে পারছে না, একটাই সাজা দিতে পারছে না, শুধু বলছে জেলে আছে, জেলে আছে, কিন্তু এত এভিডেন্স দাদারা এ যাবৎকাল এখানে দিয়ে গেল, মান মহামান্য আদালতে দাদারা দিতে পারলো না, এবং তার ফলে যাদেরকে এরা চোর বলেছেন তারা আজ অব্দি বাইরে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু দাদারা কোথা থেকে কোথায় পৌঁছে গেছেন।
হুম হুম এটা গর্বের বিষয় না আনন্দের বিষয় আমি জানি না, তবে
এটা গর্বেরও বিষয় না, আনন্দের বিষয় না, বিভ্রান্তির বিষয়।
জেলে গিয়ে তারপর বেলে আছেন এখন, এটা উল্লাসের বিষয় কিনা আমি জানি না।
আরে বাবা, কি কথা বললাম আর আপনি কি ব্যঙ্গ করছেন?
না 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 আমি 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 তা বলছি না, আমি বলছি এটা আনন্দের একদম না না না
আপনি যদি এসেন্স না বোঝেন তাহলে তো সত্যি আপনাকে মনস্তত্ত্বেই ভর্তি হতে হবে অ্যাঙ্কারিং এর বদলে।
না, কিন্তু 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 সবচেয়ে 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 দুঃখজনক বিষয়, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, সেই সেই মানে ফলা ফলাফলটা পেয়ে গেল, কিন্তু যার জন্য ছাব্বিশ হাজারের যার জন্য ছাব্বিশ হাজারের চাকরি গেল।
আমি তো কথা তাদের কথাই তো বলছি যে তারা সমস্যায় রয়েছে, তারা সমস্যায় রয়েছে, তারা কিন্তু কোনো শাস্তি পেল না। আমি তো এই কথাটাই পরিষ্কার বলছি।
বেশ, আমি আমি যাই হোক, এই এই ইস্যু থেকে আমরা সরে যাব। তরুণ তরুণ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে কালকে কিন্তু ইডির করা মামলার মহামান্য মানে সর্বোচ্চ ন্যায়ালয়ে তার শুনানি রয়েছে, কি আসতে পারে সেখানে, কি হতে পারে, আর আজকে কি হলো?
দেখো না, না আমি জ্যোতিষী নই, কি আসতে পারে আমি জানি না, কোনো ফ্যাক্ট বলি।
হ্যাঁ না না কোন কোন বিষয় তুলবে ইডি, আমি সেটা বলছি।
আসছি আসছি আসছি।
হ্যাঁ
একটা এতদিন একটা পার্সপেক্টিভ ছিল লোকের মধ্যে, একটা মানুষের মধ্যে মানুষ দেখছিল, মানুষ বলছিল, বাংলা সাধারণ মানুষ, যে তৃণমূল চোর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত নিজেকে আর প্রচার না করলেও তাকে মানুষ সৎ মনে করতো। এখন এখন মানুষ দেখছে মমতা বন্দ্যোপাধ্যায় সশস্ত্র বাহিনী নিয়ে ফাইল চুরি করতে ঢুকছেন, চোরের পর্যায়ে তিনি আর নেই, ডাকাতি করছেন। মানুষ দেখলো কি হলো ওদিনকে, আমরা দেখলাম রেড হলো, আসছে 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 আসছে, আর এক জায়গায় রেড হচ্ছে, সিজার চলছে, সেখানে গিয়ে উনি ঢুকে ওটা করতে পারেন না।
না, কিন্তু দলনেত্রী দল ফাইল নেবে, তোমরা চুরি ডাকাতি কেন বলছো?
উনার মানে চিফ সেক্রেটারি ওখানে প্রেজেন্ট ছিল। ইডি যে মামলাটা ফাইল করেছে সুপ্রিম কোর্টে, সেখানে পরিষ্কার কতগুলো কথা বলেছে যে কোল স্মাগলিংয়ের টাকা আর কান্তিলাল অ্যান্ড ফর্মের হয়ে হাওয়ালার মাধ্যমে সাগর প্যাটেলের কাছ থেকে অক্ষয় কুমার এবং পঙ্কজ মালিকের হাত ধরে এখানকার Jitendra Mehta A S M event and technology private limited মাধ্যমে আইপ্যাক গোয়াতে ব্যবহার করেছে। এটা মানে ইডি যেটা ফাইল করেছে সেখানে, ওখানে আরও কি বলেছে ইডি, যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেত্রী, তিনি ওখানে ঢুকেছেন পুলিশ নিয়ে, আইপিএস অফিসারদের নিয়ে, চিফ সেক্রেটারিকে নিয়ে নিয়ে যেটা সিজ করছিল সেগুলোকে নিয়ে চলে এসছে। ইডি তো আজকে বলেছে, বলছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় মামলাটা তৃণমূলের মামলা করেছিল। এখানে একটা মজার ব্যাপার আছে যে হাইকোর্টে ফিরদৌসা বললো, হাইকোর্টে যে মামলাটা হয়েছিল, মামলাটা করেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের কে মামলাটা করেছে? ওদের ভুল না করি আমি দক্ষিণ চব্বিশ পরগনার সভাপতি শুভাশিস বাবু, যিনি এক্স রাজ্যসভা এমপি, যিনি জেনারেল সেক্রেটারি সেক্রেটারিও বটে দলের, তিনি মামলাটা করেছেন। প্রথম কোশ্চেন ছিল উনি কে? উনি তো ওইখানে প্রেজেন্ট ছিলেন না। তৃণমূল কংগ্রেস যদি দাবি করে থাকে তার ডকুমেন্ট ইডি সিজ করে নিয়ে গেছে, তাহলে সেই দাবি অনুযায়ী আজকে যখন ইডি তরফ থেকে বলা হয়েছিল, বলা হলো ইমিডিয়েটলি মমতা ব্যানার্জিকে এই মামলায় পার্টি করো।